মহান মুক্তিযুদ্ধে। কিন্তু মুক্তিযুদ্ধে যে রিপিট হতে পারে সেটা আমাদের ধারণার বাইরে ছিল। স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে পঞ্চাশ বছর পরে আবারও রক্ত ঝরবে এমন করে তরুণ প্রজন্ম কখনো চিন্তাই করেনি। কিন্তু ইতিহাস পরিক্রমা আমরা দেখতে পাচ্ছি, ইতিহাস গণতন্ত্র বাংলাদেশের মানুষের জন্য সবসময় তরুণরা এগিয়ে এসেছে। কিন্তু এই তরুণদের সাথে এমন কিছু মানুষ যারা ছিলেন যাদের ভালোবাসা, স্নেহ এবং যাদের দিক নির্দেশনায় তরুণরা নতুন পথের দিশারি হিসেবে, নতুন পথের অগ্রযাত্রী হিসেবে পথ চলা শুরু করেছে। দুই হাজার চব্বিশ সালে জুন মাসে যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, হয়তো অনেকে ভাবতে পারেন এটাই শুরু, কিন্তু তা নয়। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এই যাত্রাটি শুরু হয়েছে। কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালে যখন এটা শুরু হয়েছিল, যিনি এই কোটা সংস্কারের জন্য তরুণদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল, তরুণদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন, আমরা তাকে আজকে স্মরণ করতে চাই। আমরা স্মরণ করতে চাই গভীর শ্রদ্ধার সাথে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অন্যতম একজন ব্যক্তিত্ব ডক্টর জাফরুল্লাহ স্যারকে। এবং ডক্টর জাফরুল্লাহ স্যারের সহধর্মিণী, যিনি সবসময় ডক্টর জাফরুল্লাহ স্যারকে ইন্সপায়ার করেছেন তরুণদেরকে নতুন পথ দেখানোর জন্য, আমাদের সাথে যুক্ত আছেন নারী জাগরণের অগ্রদূত শিরিন হক। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের অনেক সৌভাগ্য যে আপনার মতো একজন মহান ব্যক্তিত্ব আমাদের সাথে যুক্ত। এখন আছেন এমন একজন ব্যক্তিত্ব যার কাছ থেকে আমরা গল্প শুনবো, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গল্পগুলো। আমাদের সাথে আছেন ডক্টর অধ্যাপক তুহিন ওয়াদুদ। বাংলাদেশের মানুষ যখন কথা বলতে শুরু করেছে, বাংলাদেশের মানুষ এই আন্দোলনে যখন ঝাঁপিয়ে পড়েছে, সেই চিত্রটা স্যারের বিশ্ববিদ্যালয়ে। আমরা সবাই এই আন্দোলনে যারা যুক্ত হয়েছে, অনেকে আবু সাইদের কথা আমরা কখনো ভুলতে পারবো না। আবু সাইদের রক্তের বিনিময়ে আজকের এই নতুন করে বাংলাদেশে সূর্যের দিগন্ত হয়েছে, গণতন্ত্রের স্বপ্ন দেখতে আমরা শুরু করেছি। আমাদের সাথে আছেন বিশিষ্ট ব্যবসায়িক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট Scotland থেকে যুক্ত আছেন জাবেদ মনসুর। আপনার সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে থার্টি ফাইভ মিনিট হয়ে গেছে। আমি আর একটি করে সবার কাছে প্রশ্ন করেই প্রশ্নের উত্তর নিয়ে আমরা শেষ করে দেবো। আমরা এখন একটু আশার বাণী শোনার জন্য চলে যাচ্ছি জাবেদ মনসুর। জাবেদ মনসুর, আপনার কাছে প্রশ্ন, এই নতুন স্বাধীনতায় বাংলাদেশকে আগামীতে কেমন করে দেখতে চান? যদি সংক্ষিপ্ত আকারে আপনি আমাদেরকে বলেন, কেমন বাংলাদেশ দেখতে চান?
আমি চাই যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা হবে, সন্ত্রাস এবং চাঁদামুক্ত বাংলাদেশ হবে, মানুষ মানুষের স্পিচটা, মানুষের স্বাধীনভাবে কথা বলতে পারবে, এইরকম আমি একটা একটা বাংলাদেশ চাই নতুন প্রজন্মের কাছে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি এখন চলে যাচ্ছি শিরিন হক আপা, আপনার কাছে সেম একটা প্রশ্ন, তার সাথে যুক্ত করতে চাই, এই যে যাদেরকে নির্বিচারে এখন জেলে ঢুকানো আছে, রিমান্ডে দেওয়া আছে, বিশেষ করে আমি যদি বলি যেহেতু আমার নেতা নুরুল হক নূরের কথা, তাদের মুক্তির বিষয়ে আপনাদের কি কোনো মেসেজ থাকবে কিনা, এবং সবাই সবার কথা বলছি যারা আপনার এই পর্যন্ত বন্দী আছেন, যদি একটু বলতেন।
অবশ্যই, অবশ্যই তাদের মুক্তি দিতে হবে এবং অন্যায়ভাবে যাদেরকে এইভাবে জেলে পোরা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে, অন্য ধরনের শাস্তি দেওয়া হয়েছে, নিপীড়ন করা হয়েছে, প্রত্যেকটার হিসাব চাই, প্রত্যেকটার বিচার চাই, প্রত্যেকটা হিসাব করতে হবে, কোনোটা ছোট না, কোনোটাই বড় না, প্রত্যেকটাই হিসাব করে নিতে হবে এবং প্রত্যেকটা শাস্তি তদন্ত সঠিকভাবে করতে হবে। তাছাড়া যেটা বলছিলেন যে কেমন দেশ চাই, কেমন দেশ চাই, আমি জাভেদ ভাইয়ের সাথে এক সুর মিলিয়েই বলবো, শান্তির বাংলাদেশ চাই। যে যে দেশে সাম্প্রদায়িকতা থাকবে না, যে দেশে মানুষের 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 বিভেদ থাকবে না, যে দেশে মানুষের শ্রেণী পরিচয়, তাদের ধর্ম পরিচয়, তাদের যৌন পরিচয়, কোনোটার জন্যই যেন তাদেরকে প্রতি বৈষম্য করা হবে না। যে যে কথাগুলো আমাদের বাচ্চারা বলে গেছে, বৈষম্যহীন বাংলাদেশ চাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।